সম্মানিত শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা যারা এখনো ডিসেম্বর মাসের বেতন পান নাই অথবা MPO-EFT তে পঞ্চম লটের বেতন পান নাই, তাদের জন্য একটি বিশাল সুখবর। তো জানা গেছে যে পঞ্চম লটের বেতন অথবা ডিসেম্বর মাসের বেতন আপনারা কবে নাগাদ পেতে পারেন। তার আগে আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। শিক্ষা সংক্রান্ত যে কোনো তথ্য সবার আগে আমরাই প্রকাশ করে থাকি। তো চলুন বিস্তারিত জেনে আসি পঞ্চম লটের বেতন কবে নাগাদ পাওয়া যেতে পারে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত 3.5 লাখ শিক্ষক কর্মচারীদের ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার বা ইএফটির মাধ্যমে ডিসেম্বর মাসের বেতন ভাতা 4 ধাপে প্রায় 3.5 লাখ শিক্ষক কর্মচারীদের দিয়েছে সরকার। পাঁচ ধাপে 12,000 জন শিক্ষক কর্মচারী বেতন পাবে সামনের সপ্তাহে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত আরও 12,000 শিক্ষক কর্মচারী চলতি সপ্তাহে ডিসেম্বর 2024 মাসের বেতন পেতে যাচ্ছেন। এ সংক্রান্ত ফাইল অনুমোদন দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। রোববার 9 মার্চ মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের সাধারণ প্রশাসন এবং অর্থ ও ক্রয় উইংয়ের সংশ্লিষ্ট সূত্র এ তথ্য জানিয়েছে। নাম অপ্রকাশিত রাখার শর্তে মাউশির অর্থ ও ক্রয় উইংয়ের এক কর্মকর্তা জানান, পাঁচ ধাপে 12,000 শিক্ষক কর্মচারী বেতন পাবেন। চলতি সপ্তাহে তাদের ডিসেম্বর মাসের বেতন ব্যাংকে পাঠানো হবে। 12,000 শিক্ষক কর্মচারীর জানুয়ারি মাসের বেতন কবে হবে এমন প্রশ্নের জবাবে ওই কর্মকর্তা আরও বলেন, ডিসেম্বর মাসের বেতন দেওয়ার পর এক সপ্তাহের মধ্যে তারা জানুয়ারি মাসের বেতন পেতে পারেন। আমরা সেভাবেই চেষ্টা করছি। তবে তাদের সেই চেষ্টা শুধু চেষ্টাই রয়ে যাচ্ছে। এখনো সঠিকভাবে বলা যাচ্ছে না জানুয়ারি মাসের বেতন কবে পাবে। তবে ডিসেম্বর মাসের বেতন খুব শীঘ্রই দিয়ে দিবে এবং এই সপ্তাহের ভিতরে সর্বোচ্চ দেওয়ার চেষ্টা চলতেছে। তো প্রিয় শিক্ষকবৃন্দ, আপনারা যে কোনো ধরনের তথ্য সবার আগে পেতে আমার চ্যানেলটিকে এবং পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।